যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে এবং তারা nicco park আসার প্ল্যান করছেন, 10 বার ভাববেন, কারণ যে অবস্থা এসে এখানে দেখলাম সেটা খুব একটা ভালো নয়। আমার ছেলের বয়স 3 বছর, ও বাড়ির ভাত, ডাল, মাছ এগুলো খায়, সেইটা রান্না করে আনা হয়েছে এবং সেই খাবার নিয়ে ঢুকতে দিচ্ছে না। লেখা আছে যে outside food not allowed. Outside ফুডের ডেফিনিশন কি? আমি রেস্টুরেন্ট থেকে খাবার আনবো সেটা আউটসাইড ফুড, নাকি আমি প্যাকেট করব সেটা আউটসাইড ফুড, নাকি রোল নিয়ে ঢুকবো সেটা আউটসাইড ফুড? বাড়ি রান্না করা খাবার কবে আউটসাইড ফুড হলো আমি জানি না। তো সেটা একটা অসুবিধা। একটা শিশু, একটা 3 বছরের শিশু, তাদের জন্য এরকম নিয়ম যে খাবার খেতে হলে একদম বাইরে পার্কিংয়ে গিয়ে কোনো মতে গাছের তলায় রাস্তায় বসে আপনাকে খাইয়ে ভেতরে আনতে হবে, নাহলে আপনি আপনার নিজের বাচ্চাকে খাওয়াতে পারবেন না। Number 1। Number 2 is, কোথায় কোন রাইডে হঠাৎ করে টিকিট চেয়ে বসবে জানা নেই। নাম্বার 3, সুভেনিয়ার শপে একটা খেলনা কিনলে সেই খেলনাটাকে খুলে দেওয়ার লোক নেই। এরকম হাজার একটা জিনিস। কিন্তু এই খাবারের ব্যাপারটা আমার সত্যিই খুব ডিস্টার্বিং লেগেছে। আমাদের ছোটোবেলার নিকো পার্কটা আর হয়তো সেরকম নেই, জাস্ট মানি মেকিং আর কিছুই নয়। তো আমার তরফ থেকে এটা একটা আবেদন যে যদি nicco park আসার কথা ভাবেন আপনার বাচ্চাকে নিয়ে, তাহলে 10 বার ভাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।